আজকে আপনাদের জন্য আমরা নিয়ে এলাম অরিজিনাল মায়ানমারের বার্মিজ thanaka. আমাদের এই thanaka কিন্তু মায়ানমারের বার্মিজ সম্প্রদায় কিংবা আমাদের দেশের উপজাতীয় যেসব ভাই বোনরা আছেন তারা কিন্তু প্রায় 2000 বছরেরও আগে থেকে এই thanaka ব্যবহার করে আসছেন। এত উপকারী একটা প্রোডাক্ট যে ওনারা কখনো কখনোই ব্যবহার করা বন্ধ করেন না। একেবারে ছোট বাচ্চা থেকে বয়স্ক মানুষ পর্যন্ত সবাই কিন্তু দেখবেন যে 24 আওয়ার্স ওদের মুখে সবসময় এই থানাকাটা একদম লাগানো থাকে। সবসময় দেখবেন ফেস প্যাকের মতো কিছু একটা ওনারা লাগিয়ে আছেন, সেটা কিন্তু আর অন্য কিছুই না, এটা কিন্তু আমাদের এই thanaka. Thanaka মেইনলি thanaka গাছের গুঁড়ি বা thanaka গাছের ছাল থেকে তৈরি পেস্ট দিয়ে তৈরি করা হয়। অ্যান্ড থানাকার যে মূল নির্যাসটা আছে সেটা হচ্ছে লিমোনিয়া অ্যাসিডিসিমা থেকে তৈরি করা হয়। এবং thanaka কিন্তু আপনার সানস্ক্রিন হিসেবে খুবই ভালো কাজ করে, কারণ দেখবেন যারা পাহাড়ি সাম্প্রদায়িক আপু বা ভাইয়ারা আছেন ওনারা কিন্তু দিনের বেলায় সবসময় এটা লাগাবেই, কারণ ওনারা দেখা যায় যে পাহাড়ে যখন থাকে অনেক কড়া রোদের মাঝে ওদের কাজ করতে হয়, রোদে ওদের শরীর একেবারে পুড়ে যায়। তো যার কারণে মানে রোদে পোড়া ভাব থেকে বাঁচার জন্যই কিন্তু ওরা সবসময় এই থানাকাটা রেগুলার ইউজ করে। সো সানস্ক্রিন হিসেবে থানাকার বিকল্প কিন্তু অন্য কোনো কিছুই হতে পারে না। সো দিনের বেলায় যখন আপনারা এই থানাকাটা ব্যবহার করবেন অনেক ভালো রেজাল্ট পাবেন। এছাড়াও থানাকার দুটি সক্রিয় উপাদান হলো কুমারিন এবং মারমেসিন। এছাড়াও কিন্তু আরও অনেক অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টিফাঙ্গাল উপাদান রয়েছে, যার ফলে thanaka রেগুলার ব্যবহারের ফলে আপনার স্কিনের ব্রণের প্রবলেম দূর হবে। স্কিনে যে রোদে পোড়া ভাব আছে, ফুল বডি রোদে পোড়া ভাব কিন্তু এই এক thanaka দিয়ে দূর হবে। এবং চোখের নিচে ডার্ক সার্কেল বা মুখে কালো ছোপ ছোপ দাগ, রান্নার ফলেও কিন্তু আমাদের মহিলাদের হাতে পায়ে কালো দাগ তৈরি হয়, মুখে কালো ছোপ ছোপ দাগ পড়ে যায়, মেস্তার মতো প্রবলেম হয়ে যায়। এই সকল সমস্যার সমাধান হিসেবেই কিন্তু এই থানাকাটা বেশ ভালো উপকারে আসে। আপনারা কিন্তু আপনাদের এই অয়েলি স্কিনের অয়েলি ভাবটা দূর করার জন্য আমাদের এই থানাকাটা ব্যবহার করতে পারেন। thanaka যখন রেগুলার ব্যবহার করবেন ধীরে ধীরে আপনাদের অয়েলি স্কিনের অয়েলি ভাবটা ধীরে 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 কেটে যাবে, স্কিনটা খুব সুন্দর স্মুথ হয়ে যাবে। আমাদের এই থানাকায় রয়েছে এমন কিছু অ্যান্টিঅক্সিডেন্ট যা আপনার ত্বকের বলিরেখাগুলোকে কমাতে সাহায্য করে, ত্বকের যে কুঁচকে যাওয়া ভাব বা ভাঁজ পড়ে যায় এগুলোকে দূর করতে খুব ভালো সাহায্য করে। যার কারণে দেখবেন পাহাড়ি সম্প্রদায় বা মায়ানমারের বার্মিজ সম্প্রদায়ে যারা আছেন ওনাদের কিন্তু অনেক বয়স হয়ে গেলেও সহজে কিন্তু বয়সটা ধরতে পারা যায় না, কারণ ওনারা সব সময় এই থানাকাটা ব্যবহার করেন, ফলে ওনাদের স্কিনে কখনোই বলিরেখা পড়ে না, সবসময় স্কিনটা টান টান থাকবে। আপনারা আপনাদের ফেসিয়াল হেয়ার নিয়ে খুব প্রবলেমে আছেন কিংবা আমাদের হাতে বা পায়ে অনেক হেয়ার হয়ে থাকে, মানে আনওয়ান্টেড হেয়ারের কথা বলছি, সেগুলো নিয়ে যখন আপনারা খুব বেশি প্রবলেমে পড়বেন, আপনাদের জন্য একটা পার্মানেন্ট সলিউশন নিয়ে এসেছি। আপনারা হয়তো অনেকেই জানেন না যে thanaka যখন আপনি রেগুলার ব্যবহার করবেন, thanaka রেগুলার ব্যবহারের ফলে আপনাদের যে আনওয়ান্টেড হেয়ারগুলো আছে এগুলোর ফলিকল, এই চুলের ফলিকলগুলো কিন্তু দুর্বল হয়ে যায়। এবং যখন কন্টিনিউ আপনি ব্যবহার করবেন, কন্টিনিউ ব্যবহারের ফলে এই চুলের ফলিকলগুলো একেবারে পার্মানেন্ট দুর্বল হয়ে যায় এবং ধীরে ধীরে এগুলো আর গজানোর, মানে নতুন চুল যে আর গজাবে সেটার শক্তিও পায় না। ফলস্বরূপ আপনার ফেসের যাবতীয় মানে আনওয়ান্টেড হেয়ার সেগুলো একেবারে রিমুভ হয়ে যাবে। আপনার হাতের বা পায়েরও যেসব আনওয়ান্টেড হেয়ার আছে সেগুলো পার্মানেন্ট রিমুভ হয়ে যাবে।